bir anki bacı başlattı. şart সংবিধান আমার দেশের সংবিধান আমাদের কাছে আগে আমার দেশের সংবিধানকে যে বুড়াগুল তুলবে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে যে কথা বলবে আমার দেশের সংবিধানকে যে মিটাতে চাইবে আমরা তাকে মূল কুড়া থেকে মিটিয়ে দেবো রাজি আছে কেন অনেক কষ্ট করে অনেক কষ্ট করে এদের স্বাধীন হয়েছে হাজারো মুসলমান হাজারো হিন্দু হাজারো আদিবাসী হাজারো দলিত হাজারো শিখ পাঞ্জাবিদের রক্ত বিনিময় এ দেশ স্বাধীন হয়েছে অতএব সেই দেশের সংবিধান কে লিয়ে আজকে তুই হতে পার প্রাইম মিনিস্টার কিন্তু তোমার অধিকার নাই আমার দেশের সংবিধানের উপর হাত দিতে পারে ঠিক না বেটি এখানে আর একটা ছোট্ট কথা বলবো আজ গাড়ি বুজাই করে করে সুলতানে হিন্দের দরবারে যান আপনারা কি গো জানতো নাকি ছোট করে দেবো কি হচ্ছে শোনেন অসুবিধা হচ্ছে আপনাদের আমি আন্দোলনে নামিনি নেমেছি যখন এ সাপ শেষ দেখে ছাড়বো কিন্তু আপনারা আছেন তো নাকি আছেন তো নাকি মনে রাখবেন আচ্ছা এই আন্দোলনটা করবেন কার সাথে না এই আন্দোলনে কাদেরকে সাথে নিয়ে আন্দোলন করবেন বলুন কাদেরকে বিগত সাতাত্তর বছর যারা ঝেড়ে খেয়েছে তাদের ঘরে আরে খাওয়া তো বছর ধরে তারা একটা ছোট্ট কথা বলি শোনেন পাড়ায় চোর পড়েছে শুনছেন তো পাড়ায় চোর পড়েছে সবাই বলছে চোদ্দোর চোদ্দোর চোদ্দ ধরো ওই ভিড়েতে চোর ঢুকেছে বলছে চোদ্দ ধরো চোদ্দো চোদ্দো শুনচন্দ শোনেন আমরা কতটা নসিব ফাটা দেখুন আমাদের নিজেদের কর্মের জন্যে আমাদের সংখ্যালঘু মন্ত্রীকে যে কিনা মুসলিম নয় এ শুনচন্দু নাকি আমাদের অখাউলিয়ে বিরোধী দল হয়ে নেতা হয়ে চিল্লাবেকে যে কিনা মুসলমান নয় চুয়াল্লিশটা উনিশশো এ যে আইন হয়েছিল তা থেকে ৪৪টা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে শিয়া সুন্নি দুটো ভোট হবে বিজেপি চাই যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে শিয়া সুন্নি দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে ওয়াকাবকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ নেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুজি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছি আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্ম নিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতি অধিকার সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার মুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চা রুটি কাটতে চাইছে আমার মসজিদ আজ বন্ধ করতে চাইছে আমার ধর্মীয় কালচারকে মিটাতে চাইছে তাই খারাপ নেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত্য কথা বলছি আমার অধিকার কেন্দ্র সরকার মেনে নিতে চাইছে তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে তাহলে সংখ্যা গুরু অমুসলিম হয়ে গেল যে কোনো সময় বাকি দশজনকে ল্যাং মেরে বাদ দেবে তাহলে অকাপের মধ্যে আমাদের আর কেউ রইল জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটাকে অকাবে কর্পোরেশনদের হাতে আদানি আম্বানির হাতে তুলে দিতে অসুবিধে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এত লোক অর্থ ডাকা আমাদের ওপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব বলে এটাই এনআরসি এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে তাড়াবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইরা তার নাগরিকত্ব পাবে মুসলমানরা পাবে না এই বলে বিভাজন করতে চেয়েছিল সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই দিন কোন আপত্তি নাই কেন আমি বুক ঠুকে জানি বাংলাদেশ থেকে কোন মুসলমান ভারতে আসে পাকিস্তান থেকে কোন মুসলমান ভারতে আসেনি আফগান থেকে কোন মুসলমান ভারতে আসেনি তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নয় আমরা ছিলাম আমরা আছি আমরা যে এখানকার প্রমাণ তোমাকে করে ওই যে কেরলের চোদ্দ ইরমান এ নতুন করে এসেছে তবে তে এনআরপি করে এনআরসি করে আমাদের তারাতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না তাহলে এক যেমন এটা আমার ধর্মকে मिटাবো স্বরযন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের ধরে নাগরিকহীন করে এদেরকে গণহত্যা করে একটা স্বরযন্ত্র চলছে মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলো আমাদের অকাপ আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের কবরস্থান আমাদের ঐতিহ্য আমাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলুন তৈরি আছেন তো নাকি আর মনে রাখবেন কেন্দ্র আজকে যে সরকার আছে কাল মরে যাবে অন্যজন আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে সরকার এসেছে কত সরকার চলে গেছে কত রাজ্য এসেছে কত চলে গেছে কিন্তু মনে রাখবেন এ দেশের একটা সংবিধান আছে এ সংবিধান আমাদের ছিল আছে থাকবে সংবিধান বলছে উনিশশো এ সংবিধান জানিয়ে দিয়েছে ভারতবর্ষের যেটা মন্দির মন্দির থাকবে yo saco el 俺は言った。